যে এটার একটা সোশ্যাল অ্যাঙ্গেল আছে তো, অর্থাৎ কোর্টে তথ্য প্রমাণের ভিত্তিতে বিচার হয়। তাহলে এখনো পর্যন্ত যা তথ্য প্রমাণ এসেছে তার ভিত্তিতে কোর্ট যা আজকে তার বিচার করে যে যা তিনি জাজমেন্ট ঘোষণা করলেন, সেটা হলো এই যে সিবিআই, ইডি এরা এনকোয়ারি করে চার্জশিট জমা দিয়ে, সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়ে এখন যা পেয়েছেন সেটা হচ্ছে 360 জন যারা এই দুর্নীতির সাথে যুক্ত, এই এদের চাকরি বাদ দিয়ে বাকি সবার চাকরি বহাল থাকলো। এবং সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্ট অভিজিৎ গাঙ্গুলির, সেই জাজমেন্টকে খারিজ করে দেওয়া হয়েছে, যার ফলে এই 32,000 শিক্ষক তারা তাদের চাকরিতে থাকলেন। এবং আমার যে সংগঠন, যার আমি ক্লায়েন্ট, যে আমার ক্লায়েন্ট, যার হয়ে আমি মামলা লড়েছি, তাদেরও এটা কন্টেনশন ছিল কোর্টের কাছে যে এই যে 32,000 শিক্ষকের যদি চাকরি চলে যায় তাহলে শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে পড়বে। সেই অ্যাঙ্গেল থেকে এই লড়াই, সেই লড়াইয়ের একটা জয় বলতে পারেন। এবং তার সাথে সাথে আমাদের এটাও বক্তব্য ক্লায়েন্টের পক্ষ থেকে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা, সেটা এই জাজমেন্টের মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা কনফিডেন্স আসবে এবং সরকারও নিশ্চয়ই এটাকে ভাববেন, রিথিঙ্ক করবেন এবং শিক্ষা ব্যবস্থার দিকে তারা নজর দেবেন।
যে বিষয়টা আপনি বললেন যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, এই পয়েন্টটা কি বেশি করে তুলে ধরা হয়েছে যে শিক্ষা ব্যবস্থাটা
না, সেটা পুরো জাজমেন্ট না পড়লে আমি বলতে পারবো না। 100-র অধিক পাতার জাজমেন্ট এটা, এটা পুরো গো থ্রু করতে হবে, তারপরে এই বিষয়ে কমেন্ট করা যাবে। তবে সিবিআই যে যতদূর করতে পেরেছেন বা তার ভিত্তিতে এই যে রোমিং এনকোয়ারিটা করা যায় না, হ্যাঁ, রুদ্ধদ্বার অ্যাপটিটিউড টেস্টের ইন্সপেক্টরদেরকে ডেকে পাঠানো, এইসব জিনিসগুলো ওনারা অবজার্ভ করেছেন যে এগুলো করা যায় না এইভাবে।
এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে মানে এর ভার্ডিক্টটা দিয়েছিল, তারপরে আজকের যে রায়, আপনারা যে দীর্ঘ লড়াইটা করেছেন, তারা বলছে তারা আমরা অভিশাপ থেকে মুক্ত হলাম, মানে এই টোটাল বিষয়টা
খুব স্বাভাবিক। তারা তাদের যে মেন্টাল অ্যাগনি, অর্থাৎ যে টিচার যে এর একেবারে ভিকটিম, তার অ্যাগনি একমাত্র সেই বুঝতে পারে। তার জায়গায় যদি কেউ যেতে পারে বা তার জায়গায় গিয়ে যদি দাঁড়িয়ে ভাবতে পারে, তবেই তারা বুঝতে পারবে। কিন্তু নাহলে বাইরের থেকে অনেক কিছুই আমরা মন্তব্য করতে পারি। তাহলে তাদের সেই অ্যাগনির থেকে তারা, তাদের পরিবার, তারা 9 বছরের ওপরে চাকরি করছে, হ্যাঁ, তাদের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে বহু মানুষের রুটি রুজি এবং তাদের জীবন, তাহলে তাদের একটা অ্যাগনি থেকে তারা মুক্ত হয়েছে।
তো অর্ডারে কি কি বিষয়টা তুলে ধরেছে?
খুব সংক্ষিপ্ত জায়গাটুকু উনি বলেছেন যে এইভাবে রোমিং এনকোয়ারি মাধ্যমে এবং কতটা অ্যাজামশন প্রিজামশনের ভিত্তিতে, যেখানে কংক্রিটাইজেশন নেই, একটা করাপশন হয়েছে বলে দিয়েছে। কিন্তু কিভাবে করাপশন হয়েছে, কার থেকে টাকা নেওয়া হয়েছে, কাকে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, এসব প্রমাণ কিছুই নেই কোর্টের কাছে। তো এই বিষয়গুলোকে তো অ্যাজামশন প্রিজামশন ধরা হয়। আন্ডার আর্টিকেল 226-এ এরকম ফ্যাক্টসকে ভিজিট করার কোর্টের কিন্তু এখতিয়ার খুব কম, লিমিটেড। তো সেই জায়গায় সিঙ্গেল বেঞ্চের অর্ডারটা সেই দিক থেকে ব্যাড, সেই জন্য সেটা সাইড করেছেন।
এই 360 জনকে
বাদ দিয়ে বাদবাকিটা বহাল থাকলো, এটা
হ্যাঁ, বহাল থাকলো। এটাই হচ্ছে মানে sum and substance of the judgment.
একটু নামটা বলবেন আপনার?
আমার নাম কার্তিক কুমার রায়। আমি হচ্ছি বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, সংক্ষেপে বিপিটিএ, যা একমাত্র সংগঠন এই মামলায় যুক্ত হয়েছিল, তাদের পক্ষে আমি আমার কাউন্সিল, আমার সাথে দেবরঞ্জন দাস, পার্থ মুখার্জি এবং গৌরাঙ্গ দেবনাথ, এরা সব রয়েছে।
Thank you, sir.